চাচা আসসালামু আলাইকুম। এই যে ফতেপুর স্কুলে পূজা পূজা দেখতে এসেছি, আফসার ভাই, আমি, এরশাদ চাচা, মজারুল চাচা, লুৎফর বেটা।
প্রোগ্রাম আছে, দাঁত দিছে, অনেক ভাই আসেনি। ওই
ও কোথায় যাবো আজকে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে আফসার ভাইয়ের সঙ্গে কথা বলেন।
দাদা বাসায় বেড়ায়।
হ্যাঁ, ও আচ্ছা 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 ঠিক আছে চাচা, অবশ্যই যাবো। আচ্ছা আফসার ভাইয়ের সঙ্গে কথা বলেন। আচ্ছা আফসার ভাইয়ের সঙ্গে কথা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, এই তো হচ্ছে আসছি যে মানিক ভাইকে দাওয়াত দিছিল। হ্যাঁ, ওদিন স্যার আসে নাই, এই যে আমরা আসছি, যেহেতু মান সম্মান রক্ষা করা লাগবে একটু। এখানে অনেক অনেক মহিলা মা বোনরা আসছে হিন্দু সম্প্রদায়, ওদের সাথে একটু কথা বলতেছি। আর বিল ইয়া দিছি, ওই যে বিলবোর্ড, লিফলেট। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। বল- বলবো না, ওইটা ওইটা কি বাকি থবো নাকি? ও না, আসেন, এখনো সময় আছে, আসেন, আমরা আছি এখানে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা
আসেন ছাড়া করে।
আ- আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কি
কোনটা শোনাচ্ছি রে?
এই যে
মকদম মুই যাবে না,
ওটার আসার লোকটা
না, ওইটা সন্ধ্যার পর।
মকদম সন্ধ্যার পর
অতি যাবে না।
মুই যাবে না,
বাবু আছে।
খাড়া করো, গরম ভরিয়া ইয়া করো, খাড়া ইয়া করো, ভালো লাগে না আমার। ও তো তো চাপ নেওয়া যায় না ইয়া।
ঠিক আছে।
হ্যাঁ
কি করবো দিস?
আহ, এই খুব দেরি আছে ভাই, আইসুটা কি ভাবি বলে দিবা দিবি কি দেবো
হ্যালো হ্যালো,
হ্যালো, আপনারা অঞ্জলি দেওয়ার পরে ফোঁটা নেবেন, যোগের ফোঁটা নেবেন, তারপরে আপনারা কি কোথায় যাওয়ার যাবেন।
তোমার কি পূজা চলবে?
না, সমস্যা নাই, দাও।
এই বাতিটা বন্ধ করে দেন তো, বাতিটা
পূজা আমার উৎসব সবার নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, তা তো অবশ্যই।
না, ঠিক আছে, ঠিক আছে, আসুন।
ওটা বন্ধ করা যাবে না?
নেন, শুরু। সবাই নিছেন তো? আচ্ছা, আমি শুরু করলাম, নেন। না, ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরমপদম সদা পশ্যন্তি সুরয় দেবীভ চক্ষুরাততং নম পবিত্র অপবিত্র বা সর্ব অবস্থান গত পিপা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবান্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যক্তং তৈলকং চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুরাদি অনাধিশ্চ পরম দৈবতং গুরু পরতরম নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখন্দম কেবলীং জ্ঞানিং মূর্তিং দ্বন্দ্বাতীতং গগন সদৃশিমং তত্থম সাদি লক্ষম একং নিত্যং বিমলমচলং সর্বসাক্ষীভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং নমামি সদ্গুরুং তাং নমামি সদ্গুরুং তাং নমামি। সূর্যকে প্রণাম করেন। ওম জবাকুসুম সংকাশম কাশ্যপীয়ম মহাধুতিম ধাবান্তরী সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম। ওং নম সূর্যায় নম। নম বিবস্বতে ব্রাহ্মণ্য ভাস্বতে বিষ্ণু তেজস্বে জগৎ সবিত্রে শচীয়ে সবিত্রে কর্ম দায়িনী ইদমঘ্যং নম সূর্যায় নম। নম ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নারায়ণায় নম নম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশে গোপিকাকান্ত রাধাকান্ত নম নমস্তুতে। পিতা স্বর্গ পিতাই ধর্ম পিতাহি পরমং তপ প্রিয়ন্তে প্রতিমা পান্তে প্রিয়ন্তে সর্বদেবতায় নম নম। ওম জয় জয় দেবী চরচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম ঐং শ্রী সরস্বতী নম নম। ওম জয় জয় দেবী চরচর সারে কুচযোগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম ঐং শ্রী শ্রী সরস্বতী নম নম। ওম জয় জয় দেবী চরচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম ঐং শ্রী শ্রী সরস্বতী নম নম। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাংদেহী নমস্তুতে। এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম নম সরস্বতী নম নম। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। বিশ্বের শান্তি হোক, সকলের মঙ্গল হোক। এখন ওই একটা নেন, কিছু নিয়ে এখানে আনে দেন পাতাগুলা। ওখানে ফিকা ফিকি করেন না, ফিকা ফিকি করলে পরে ওই পায়ে পড়বে। আপনারা যজ্ঞের ফোঁটা নেবেন, যজ্ঞের ফোঁটা নেবেন, যে যা পারেন দক্ষিণা দিবেন যজ্ঞের, উপাস ছিলেন মায়ের নামে। যাও যাও।